আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন প্রিয় দর্শক? আজকে আমরা ফিড বানানোর মেডিসিন ইস্ট এটি নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং ইস্টের বর্তমান পাইকারি দাম কত এটি জানাবো। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? বর্তমানে আমাদের কাছে ফিড বানানোর সকল মেডিসিন একদম পাইকারি দামে পেয়ে যাবেন। এ সকল মেডিসিন আমাদের কাছে কি কি অ্যাভেলেবল আছে জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। আজকে আমরা ইস্ট এটি নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং ইস্টের বর্তমান পাইকারি দাম কত এটি জানাবো। প্রিয় দর্শক, ইস্ট একটি হচ্ছে পাউরুটি ফ্লেভার। এটি হচ্ছে আপনারা যখন ফিড বানান তখন ফিডের সঙ্গে এটি দিতে হয়। এটির কার্যকারিতা কি? এটি হচ্ছে ফিটে যখন দেওয়া হয় তখন হচ্ছে ফিটে যে ফ্লেভারটা আছে সেই ফ্লেভারটা পাউরুটি ফ্লেভারে আসে এবং এটি পোলট্রি মুরগির জন্য এটি খাবারটা সুস্বাদুভাবে খায়। এটি বর্তমানে আমাদের কাছে পাইকারি দামে পেয়ে যাবেন। ইস্ট শুধু পাঁচশো গ্রামের হয়, ইস্ট এক কেজির হয় না বা দুই কেজিরও হয় না, ইস্ট পাঁচশো গ্রামের হয়। আপনাদের যাদের পাঁচটা বা দশটা প্রয়োজন এই পাঁচশো গ্রামের প্যাকেটটা নিতে হবে আপনাদেরকে। ইস্ট এর বর্তমান পাইকারি দাম জানার জন্য অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত আপনারা ফোন করতে পারবেন এবং চব্বিশ ঘন্টায় হোয়াটসঅ্যাপে এস এম এস করে সকল তথ্য নিতে পারবেন। এ সকল ইস্ট প্রয়োজন হলে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন। ধন্যবাদ সবাইকে।